100% এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাব্রিক্স দিয়ে করা। যেমন এই টুইল কটনের মধ্যে এই ধরনের চেক শার্টগুলো সবসময় পাবেন আমাদের টি শার্টগুলো করে থাকি। আমাদের কাছে আপনারা এগুলো বিভিন্ন ডিজাইনে পাবেন। আসসালামু আলাইকুম, Safi trading international buying house থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা পাইকারি ব্যবসা করেন, যারা শোরুম ওনার আছেন, যারা সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন এবং অনেকেই আছেন যারা গার্মেন্টস নিয়ে ব্যবসা করছেন, তারা আমাদের কাছ থেকে কিন্তু অনেক গার্মেন্টসের আইটেম রয়েছে যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের কাছে আপনারা ম্যানসের T shirt, polo shirt, shirt, denim pant, twill pant সব ধরনের কালেকশনই পাবেন। আমরা হোলসেল করে থাকি, নিজেরাই প্রোডাকশন করে থাকি। এক্সপোর্ট কোয়ালিটির এশিয়ান স্ট্যান্ডার্ড মেজারমেন্টে খুবই চমৎকার কিছু ডিজাইন এবং কালার নিয়ে আমরা প্রোডাকশন করি সবসময়। আপনারা আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন। যেমন এই টুইল কটনের মধ্যে এই ধরনের চেক শার্টগুলো সবসময় পাবেন আমাদের কাছে, 12 মাস থাকে। এটা মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ, 6 পিস এমনকি 7 পিস 8 পিস এই ধরনের বান্ডেল হয় রেশিও করা। আপনারা সবসময় 10 থেকে 15টা কালার আমাদের কাছে পাবেন। বিভিন্ন ব্র্যান্ডে আমরা কাজ করি। এছাড়া আপনারা এই ধরনের হাওয়াই শার্ট যারা খোঁজেন, লিলেন ফ্যাব্রিক্সের উপরে all over print, 100% export কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে করা, রং কস কালারের 100% গ্যারান্টি থাকে। এই ধরনের শার্টগুলো পাবেন। এছাড়া ডেনিম প্যান্ট, টুইল প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে। আমরা টি শার্টের মধ্যে ম্যাশ ফ্যাব্রিক্স থেকে শুরু করে ল্যাকড়া ফ্যাব্রিক্স, এই ধরনের আপনার সিঙ্গেল জার্সির মধ্যে অনেক চমৎকার চমৎকার অল ওভার প্রিন্টের এই ম্যান্সি টি শার্টগুলো করে থাকি। আমাদের কাছে আপনারা এগুলো বিভিন্ন ডিজাইনে পাবেন। প্রত্যেকটা ডিজাইনই আবার 4টা থেকে 5টা কালার থাকে। মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ থাকে, 1 to 2 to 1 রেশিওতে 6 পিসে বান্ডেল আকারে থাকে, স্ট্যান্ডার্ড প্যাক করা হয়, এগুলো প্রত্যেকটা পিস পলি করা থাকে। সো আপনারা আমাদের কাছ থেকে শোরুম অথবা অনলাইনে দুই ধরনের সেল করার জন্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করি। আপনারা যারা বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ফেসবুকের ইনবক্স করতে পারেন মেসেজে আমাদেরকে। বিভিন্ন আমাদের পেজ রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ভিডিওগুলো দেখলেও আপনারা কিন্তু আরও বিস্তারিত অনেক তথ্য পাবেন। সরাসরি আমাদের হাউসে চলে আসবেন তাহলে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে, উত্তরা 11 নম্বর সেক্টর চৌরাস্তা আসলেই স্বপ্ন একটা সুপার শপ আছে, এটা ঠিক পিছনের বিল্ডিংয়ে আমাদের অফিস, লিফটের 3-এ। আপনারা জাস্ট 11 নম্বর চৌরাস্তা এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদের পিক করার ব্যবস্থা করতে পারবো। আমাদের কাছে আপনারা এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন স্ট্যান্ডার্ড স্টাইলিংয়ের মধ্যে আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। সো আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি আসলে খুবই ভালো। আপনার পছন্দ মতো আপনার প্রোডাক্ট দেখে শুনে বুঝে আমাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাবো। আজকে আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।